হ্যালো বন্ধুরা, জেল পুলিশের নতুন একটি নিয়োগপত্রের আপডেট ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হলাম। আশা করব মনোযোগ সহকারে পুরো ভিডিওটা দেখবেন। সেই সঙ্গে বাংলাদেশ পুলিশ আনসার বিজিবি সহ সকল চাকরির আপডেট নিয়োগপত্র সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এখানে আপনাদের সামনে যে নোটিশটি সম্পর্কে আলোচনা করব সেটার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা যাবতীয় আপডেট তথ্য পাবেন। তৎসঙ্গে আপনি যদি আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তীতে সকল নতুন নিয়োগপত্র আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন যায়, সেই অনুযায়ী আপনারা জানতে পারবেন। দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কারা অধিদপ্তর W W dot prison dot gov dot B D, প্রকাশের তারিখ এগারো জুলাই দুই হাজার চব্বিশ তারিখ। এখানে বিজ্ঞপ্তি অনুসারে কারারক্ষী ও মহিলা কারারক্ষী পদের নিয়োগের লক্ষ্যে কারারক্ষী ও মহিলা কারারক্ষী নির্বাচনের যে আপনাদের যে নোটিশটি ছিল সেই অনুযায়ী আপনারা কিন্তু বিস্তারিত সুখবরটি পাবেন। এই সুখবরটির মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন গত কমিটি নির্বাচন কমিটির গত সাত সাত দুই হাজার চব্বিশ তারিখের অনুসারে আপনাদেরকে কারারক্ষী এবং মহিলা কারারক্ষীদের কিন্তু চূড়ান্ত নির্বাচন প্রার্থীদের রোল এখানে দেওয়া রয়েছে। অবশ্যই এখানে আপনারা যারা সিলেক্ট হয়েছেন অবশ্যই তাদের রোলটা দেখে নেবেন। Double one zero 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 five seven, double one zero double one seven zero two, double one triple zero eight three six, double one zero one double two six eight. তো এখানে আপনাদের যাদের রোলগুলো রয়েছে অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখতেই পারবেন যে আপনাদের এখানে রোল আছে কি নাই। তৎসঙ্গে আপনারা কমেন্ট করতে পারেন, আমি আপনাদের রোলটা কিন্তু এখানে দেখে দিতে পারি। তো এখানে আপনাদের পরবর্তী করণীয় কি, আপনাদের কি কি লাগবে এবং আপনারা মহিলা কারারক্ষী পদে কারা এখানে সিলেক্টেড হয়েছেন সেখানে কিন্তু আপনারা বিস্তারিত জানতে পারবেন। অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন। আপনাদের সুবিধার্থে এই নোটিশের লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। Double one zero two eight three nine five, double one zero two nine four six nine, double one zero double three triple three six four, double one zero three two four three five. এখানে কিন্তু অবশ্যই আপনাকে অবশ্যই কিন্তু আপনাদের যে চূড়ান্ত নিয়োগ, এই নিয়োগের কার্যক্রম কিন্তু শেষ করে দেওয়া হয়েছে। পাঁচশো আপনাদের পাঁচশো চুয়ান্ন জনকে কিন্তু এখানে সিলেক্টেড করা হয়েছে। Double one zero three six seven zero eight, double one zero three four double nine three. অবশ্যই এখানে আপনারা দেখতে পারবেন। তো এখানে আপনাদের জন্য মহিলার যে নিয়োগটি রয়েছে, মহিলাদেরকে কিন্তু সিলেক্ট করা হয়েছে, সেই লিস্টটি এখানে কিন্তু দেওয়া রয়েছে। আপনারা যারা মহিলা প্রার্থীদের রয়েছেন অবশ্যই সেটাও কিন্তু দেখে নেবেন। তো এখানে আপনাদের জন্য সর্বশেষ রোল হল double one zero three six seven five two. এখানে মহিলার যারা রয়েছে অবশ্যই আপনারা যারা মহিলা প্রার্থী রয়েছেন তাদেরকে কিন্তু চূড়ান্তভাবে নিয়োগ প্রদান করা হয়েছে। অবশ্যই এখানে দেখলেই বুঝতে পারবেন। এখানে আপনাদের পনেরো জনকে সিলেক্ট করা হয়েছে, সেইগুলোও কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। তো এখানে আপনারা যারা সিলেক্টেড হয়েছেন তাদের জন্য অবশ্যই অবশ্যই শুভকামনা, অবশ্যই আপনাদের জীবন সুন্দর হোক। তো এখানে এই নোটিশ অনুসারে আপনারা অবশ্যই নির্ধারিত যে এস এম এসটি আসছে সেই এস এম এস অনুসারে আপনারা সেই মন্ত্রণালয়ে যোগাযোগ করবেন এবং আপনার সমস্ত ডকুমেন্টস এবং আপনাকে সমস্ত প্রস্তুতি অনুসারে আপনাকে সেখানে উপস্থিত হয়ে আপনাদের স্যারের সঙ্গে সাক্ষাৎকার করে আসতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, দেখা হবে আগামী ভিডিওতে।